তিলোত্তমা ঢাকার যানজট নিরসনে চালু করা হয় Metro Rail. তার কারণে বেড়েছে নগরীর সৌন্দর্য। সাম্প্রতিক সময়ে ঢাকার মেট্রো রেলের পিলারগুলোতে হঠাৎই দেখা মিলছে রাজনৈতিক পোস্টার। এর মধ্যে রয়েছে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন নেতাদের ছবি, নানা বার্তা ও আহ্বান রয়েছে। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে আলোচনা। কেউ বলছে রাজনৈতিক প্রচার, কেউ বলছে নিয়ম ভাঙ্গা, আবার কারো মতে এটা নির্বাচনী প্রচার কার্যক্রমের অংশ। রাজধানীর গুরুত্বপূর্ণ জায়গা কারওয়ান বাজার, পল্টন, প্রেসক্লাব, গুলিস্তান সহ পুরান ঢাকার বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের নামে ব্যানার, পোস্টার ও ফেস্টুন ঝুলছে। এমনকি আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের বাউন্ডারিও এখন পোস্টারে ঢেকে গেছে। তবে এসব বিষয়গুলো নিয়ে ব্যাপক সমালোচনার পরেও নগরীর সৌন্দর্য ফিরিয়ে দিতে তৎপরতা দেখা যায়নি সিটি কর্পোরেশনগুলোর। নগর পরিকল্পনা ও সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী গুরুত্বপূর্ণ স্থাপনা, ব্রিজ, ফ্লাইওভার ও মেট্রো রেলের অবকাঠামোতে পোস্টার লাগানো নিষেধ। কিন্তু এসব নিয়ম কতটা মানা হচ্ছে সেই প্রশ্ন এখন সবার সামনে। পোস্টার বা বিজ্ঞাপন লাগাতে নির্দিষ্ট অনুমতি প্রয়োজন। অনুমতি ছাড়া এগুলো লাগানো হলে তা ভাঙচুর বা আইন ভঙ্গ হিসেবে ধরা হয়।
এই ঢাকা শহরে যে ব্যানার পোস্টার এই সমস্ত জিনিসটা আসলেই তো মানুষের অসুবিধার কারণ হয়ে দাঁড়াইতেছে। যেমন একটা বাস আসতেছে, বাস আসলে তাই ওই পোস্টারটার কারণে, ওই ব্যানারটার কারণে তারা অ্যাক্সিডেন্ট হইতেছে, মানুষ বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতেছে, মানুষের ক্ষতিগ্রস্ত হইতেছে। এই ব্যানার থাকার কারণে মানুষের অনেক বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি হইতেছে। তো কাজেই আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা যেন এই ব্যানার পোস্টারগুলো সরানির ব্যবস্থা করেন এবং এই যাতে নিষেধাজ্ঞা জারি করেন একটা, যাতে এই ব্যানার পোস্টার ঢাকা শহরের মধ্যে যাতে না টানাইতে পারে। একটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি জিনিস, এখানে কোনো অবস্থাতেই এই মেট্রো রেলের আশপাশে কোনো ব্যানার পোস্টার টানানি উচিত না। এটা আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি এটা বারণ করি, মানে অসুবিধা বোধ করি, মানে জনগণের জন্য সমস্যা এবং আর ঢাকাবাসীদের জন্য চলাচলের জন্য তাদের একটা বিশ্রী অবস্থা সৃষ্টি হয়। এখানে এখনও তো নির্বাচনমুখী হয় নাই, বা নির্বাচন আরও সময় আছে, আরও 2-2.5 মাস সময় আছে নির্বাচন আসতে। এখন যদি এরকমভাবে পোস্টার ব্যানার পোস্টার লাগাই দেয়, নির্বাচন আসলে আরও একটা বিশ্রী সৃষ্টি হয়ে যাবো। তো কাজেই এখনই আমাদের উচিত এর প্রতিকার করার। ব্যানার পোস্টার যে লাগার লাগবে এমনটা না, ব্যানার পোস্টার ছাড়াও তো প্রচারণা চালানো যায়। মানুষ কি অন্যান্য রাষ্ট্রে দেখেন, আমেরিকা, জাপান, অন্যান্য রাষ্ট্রে কিন্তু এই ব্যানার পোস্টার কোনোভাবেই সম্ভব না, তারা নিষিদ্ধ ঘোষণা করছে ব্যানার পোস্টার লাগানো। কারণ ব্যানার পোস্টারে আমি আগেই বলেছি যে ব্যানার পোস্টারগুলা মানুষের ক্ষতির সাধন হয়ে দাঁড়াইতেছে, গাড়িগুলো চলতে অসুবিধা করতেছে, বাধা বিঘ্ন হইতেছে, তারা দেখতে পারতেছে না, একদিকে অ্যাক্সিডেন্ট, মানুষ অকালে ধরে যাইতেছে। এই সমস্ত কাজ থেকে আমাদের সরে থাকতে হবে।
Metro রেলের পিলারে রাজনৈতিক নেতাদের পোস্টারে ছেয়ে গেছে, কোথাও জুলাই গ্রাফিতি ঢাকা পড়েছে। তবে এতে ক্ষুব্ধ নগরবাসী।
বিগত সালে যেরকম বিভিন্ন রাজনীতিবিদ বা অন্যান্য মানুষ যেমন বিভিন্ন পোস্টার ফেস্টুন দিয়ে পুরো ঢাকা শহর ছেয়ে দিত, ঠিক আমরা সেরকমটাই লক্ষ্য করতেছি। সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষ প্রত্যাশা করতেছি যে ঢাকার মধ্যে এমন একটা পরিবেশ আমরা চাই যে বিভিন্ন রকম গাছপালা, তারপর সৌন্দর্য বিশিষ্ট বিভিন্ন রকমের ফুল বা এরকম গাছপালা দিয়ে থাকবে এবং রাস্তার দুই সাইডে যেমন রোড ডিভাইডারে সুন্দর করে গাছপালা দেওয়া আছে। আমরা চাই সবসময় ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং যেন বাইরে থেকে কেউ আসলে দেখতে পারে যে আসলে ঢাকা সিটির একটা অনেক মনোরম পরিবেশের মধ্যে আছে। আমরা এটাই সাধারণ মানুষ হিসেবে প্রত্যাশা করি। মেট্রো রেলের পিলারের অনেক ব্যানার ফেস্টুন দিয়ে ছেয়ে গেছে, সেগুলোও আমরা আসলে অনেকটা দেখতে খারাপ লাগে। যেমন সেগুলোতে রয়েছিল জুলাই আন্দোলনের অনেক গ্রাফিতি ছিল, সেগুলো ঢেকে যাচ্ছে। আমরা আসলে এগুলা যেগুলা 24-এ কোনো অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ হয়েছে, সে বাংলাদেশে এর এগুলো গ্রাফিতি ঢেকে দেওয়া আসলে আমি সাধারণ মানুষ হিসেবে মনে করি যে এগুলা করা ঠিক হচ্ছে না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে পরে রাজনৈতিক দলগুলো মাঠে সক্রিয় থাকে, পোস্টার লাগানো তাদের প্রচারের পুরনো পদ্ধতি। তবে জনস্বার্থ ও রাষ্ট্রীয় সম্পদের সৌন্দর্য রক্ষাও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করছেন তিনি। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.